সকালটা বেশ ঝরঝরে, মনটা আজ বড় ফুরফুরে। গাড়িতে উঠে আমি পথে নামি হালকা মেজাজে। গুগল বলে পৌঁছাবো পঁয়তাল্লিশ মিনিটে। ঢাকার রাস্তায় উত্তরা থেকে মতিঝিল, দেখা হবে তোমার সাথে কতদিন পরে। এয়ারপোর্টের মুখে গাড়ি শখানেক, ডান পাশে ট্রাকটা থেমে। হর্নের শব্দে মাথা নষ্ট, মুহূর্তেই উঠলাম ঘেমে। ঢাকা শহর, আহা ঢাকা শহর, তোর কত ধৈর্য, চলিস ধীরে ধীরে যেন নেই কারো কোনো কাজকর্ম। ভেবেছিলাম নিব উড়াল সড়ক, সেটা দেখি বন্ধ। চললাম নিচে দিয়ে, আজ কপালটাই মন্দ। বনানীতে ঢুকেই দেখি গাড়ি সারি সারি, রিক্সা, সিএনজি, বাস, পড়েছি যন্ত্রণায় ভারী। পথচারী মেইন রোডে, ফুটপাথে মোটরসাইকেল, আমি ভাবি কোন সিনেমায় আছি, দৃশ্যটা বেশ জটিল। মহাখালী এসে দেখি রাস্তা নেই খালি, ট্রাফিক পুলিশ করে কি বেটারা, মনে মনে দেই গালি। রিক্সাওয়ালা বলে ভাই একটু সরেন না, বলি সরব কোথায়, আটকে আছে সব দেখেন না। ঢাকা শহর, আহা ঢাকা শহর, সুযোগ নেই কোনো স্বস্তির। চলিস থেমে থেমে, তবু তুই বড় অস্থির। মগবাজারে এলাম, নামলো জোরে বৃষ্টি, শুরু হলো নতুন খেলা, গাড়ি তো আর চলে না। বেবি ট্যাক্সি ছিটায় জল, পথিক ভিজে শেষ। আমি ভাবি ডুববো নাকি, নৌকা থাকলে হতো বেশ। একটু পরেই তোমার ফোন, শুধালে তুমি কোথায়? বললাম আমি এসে গেছি, পৌঁছাবো কেমনে, আছি কি যন্ত্রণায়।
শান্তিনগর পৌঁছে দেখি হাঁটু সমান পানি, দাঁড়িয়ে আছে রিক্সা, টেম্পু, ভাঙা বাস হাজার খানি। ঢাকা শহর, আহা ঢাকা শহর, তুই বড় নির্দয়, কতদিন পর দেখা হবে বুঝবি কি আমার হৃদয়। পল্টনের রাস্তায় শুধু রিক্সার রিক্সা, পারবো কি যেতে সময় মতো এ যে ভীষণ পরীক্ষা। তুমি দাঁড়িয়ে আছো গোলাপ হাতে, জানি আমি নিশ্চিত, জড়িয়ে ধরে বাসবে ভালো সেই আশাও কিঞ্চিত। আশা নিয়ে চোখে ঘড়িতে তাকাই, বেলা বারোটা বিশ, এসে গেছি প্রায় কাছেই আছি, গুগল বলে আরো মিনিট পঁচিশ। ঢাকা শহর, আহা ঢাকা শহর, টেনশনের বিষয়টা বলি, থাকার কথা দশটায় বারোটা বাজিয়ে দিলি। ক্লান্ত দেহে নিরাশ মনে থামি রাস্তার পাশে, মতিঝিলে পৌঁছে গেছি আমি অবশেষে। নামতেই দেখি দাঁড়িয়ে তুমি, হাসি ভরা মুখখানি, বললে তুমি আছো কেমন, আসবেই জানতাম আমি। ঢাকা শহর, আহা ঢাকা শহর, ভালোবাসি তোমার, ভালোবাসি ঢাকা শহর।